নর্মাল লাইফস্টাইল লিড করা পর্যন্ত কতদিন মতো সময় লাগতে পারে?
প্রথমে আমরা নি রিপ্লেসমেন্টকে আগে ইন্ডিকেশন দেখি যে তার আসলে ইন্ডিকেশন হয়েছে কিনা। দ্বিতীয়ত আমরা যদি কোমরবিডিটি যদি থাকে তাহলে সেটাকে অপটিমাইজ করি।
হুম
কোমরবিডিটি বলতে বুঝি যদি ডায়াবেটিস থাকে তো ডায়াবেটিস কন্ট্রোল করি, যদি কিডনির ক্রিয়েটিনিন লেভেল একটু বেশি থাকে সেটা আমরা কমিয়ে আনি, যদি হার্টের সমস্যা যদি থাকে সেটা আমরা কন্ট্রোল করে রাখি, যে প্রেশার বেশি থাকলে প্রেশার কন্ট্রোল করে থাকি।
হুম
এভাবে থাইরয়েডও যদি বেশি থাকে, টিএসএইচ বেশি থাকে, সেটা আমরা নর্মালাইজ করে অপারেশন করি, অর্থাৎ যাতে করে অপারেটিভ কমপ্লিকেশন না হয় সেজন্য প্রি অপারেটিভ অপটিমাইজেশনটা আমরা করে নেই। আমরা অপারেশনে আমাদের সাধারণত যেটা লাগে সেটা হচ্ছে ব্লাড লাগে, এক ইউনিট ব্লাড লাগে। তো আমরা ব্লিডিং কমিয়ে আনি এবং আমরা এখন আগের চাইতে অপারেটিভের ব্যাপারে অত্যন্ত প্রিসাইজ এবং অ্যাকিউরেসি আমাদের আগের চাইতে এখন অনেক বেশি।
হুম হুম অনেক বেশি।